রূপ দেখে তো কখনো মানুষ যাচাই করা যায় না, না মানুষের ভিতরটা দেখে যাচাই করতে হবে। তুমি শুধরাও শুধরাও, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না। সে 2.5 বছরে নিজেকে নিজে শুধরাইতে পারে নাই গো। প্রত্যেক মুহূর্তে সে আমাকে মানসিকভাবে শারীরিকভাবে টর্চারিং করে গেছে।
প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমরা জীবনের গল্পে। তো দর্শক চলুন আমরা কথা বলি এক বোনের সাথে, তার জীবনের গল্প আমরা শুনবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বোন কি নাম আপনি?
আমার নাম বিউটি, আমার জেলা রাজবাড়ী, থানা পাংশাতে।
আচ্ছা, পাংশা এবং রাজবাড়ী। বোন, আপনার ঢাকায় থাকা হয় না দেশে থাকা হয়? একটু যদি ঢাকাতে থাকি।
আমি ঢাকাতে থাকি ভাইয়া।
আমরা একটা গল্প শুনছিলাম যে আপনার সাথে একটু প্রতারণা করেছে একজন প্রবাসী।
জি। হুম।
আসলে সে কিভাবে করেছিল আমরা অল্প করে প্রথমে জানবো, তারপর আমরা বিস্তারিত যাব।
প্রথমে এটা হচ্ছে যে আপনার লাইক অ্যাপসের মাধ্যমে পরিচয়, ওইখান থেকে পার্সোনাল আসে, পার্সোনাল থেকে হ্যাঁ, তারপরে পার্সোনাল।
এই মুহূর্তে আপনার সাথে সম্পর্ক। আচ্ছা, এই যে সম্পর্কটা করলেন, কতদিন করেছিলেন?
এই সম্পর্ক 1.5 বছর চলতেছে। ওর আর আমার সম্পর্কে রানিং 2.5 বছর আছে।
2.5 বছর।
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে শাদী সবই হয়ে গেছে, এর আগে আমরা শুনছিলাম।
হুম, আমাদের বিয়ে শাদী সব হয়েছে।
কারণ এর আগে অনেক দর্শক শুনেছে এবং যারা নতুন তারাও তো একটু জানবে কি হয়েছিল।
হুম।
তো এই যে সম্পর্কের পরে বিয়ে, বিয়ের পরে তিনি চলে গেছেন এবং আপনিও প্রবাসে গেছেন, এই গল্পটা একটু আমরা লাস্ট ফিনিশিং এ জানতে চাচ্ছি অল্প করে। কি চাচ্ছেন আসলে আপনি মূলত?
আমি মূলত আমি তাকে অনেক বলছি যে এখন আমি চাচ্ছি ওর একটা সুষ্ঠু বিচার হোক, যাতে আমার মতো আর কোনো বোন এরকম প্রবাসী ভাইগরের কাছে প্রতারণার শিকার যেন না হয়। কিন্তু আমি প্রবাসীদেরকে অনেক সম্মান করি, অনেক স্যালুট করি প্রবাসীদেরকে, কিন্তু একজন প্রবাসী লেগে হাজারো প্রবাসী কিন্তু খারাপ হইতে পারে না। আমি শুধু যে একজন আমার লাইফটা নষ্ট করছে, আমি কিন্তু শুধু সেই একজন প্রবাসীকে বলতেছি, আমি কিন্তু প্রত্যেকটা প্রবাসী ভাই করে বলতেছি না কো। আপনারা কেউ ভিডিওটা কোনো বাজে মন্তব্য করবেন না কো।
আচ্ছা, আপনি এত সচেতন হয়ে ঢাকায় দীর্ঘদিন ছিলেন, ভালো জানাশোনা আছে, সব ভালো মানুষের সাথে চলাফেরা, তারপরও আপনি কেন এই ফাঁদে পা দিলেন? আসলে বুঝতে পারছিলেন কিনা বা এমনিই দিয়েছেন ইচ্ছা করে, এই বিষয়টি জানতে চাচ্ছি।
ভাই আমি বুঝতে পারি না যে সে এত প্রতারণাবাজ, আমি কখনো বুঝতে পারি না। আমার লাইফে অনেক ভালো ভালো জায়গা থেকে অফার আসছে, সো আমি সবকিছু অ্যাকসেপ্ট করেছি, কিন্তু আল্লাহ তাআলা কেন আমার আইনে এই প্রতারণা বাজের ফাঁদে ফেলছিল আমি নিজেও জানি না। সেটা আমার মানে আমার নিজের কপালের মধ্যে নিজে জুতা দিয়ে পিটাইছে, আমার লাইফটা আমি নিজে শেষ করে দিয়েছি।
আচ্ছা, এখন কি তার সাথে ডিভোর্স হয়েছে আপনার?
না, আমার ডিভোর্স হয় নাই কো ভাইয়া, এখনো আমার বিয়ের কাবিন আছে দেখেন। সো এখনো ডিভোর্স না। আমি তাকে বলছি আমাকে তুমি ডিভোর্স দিয়ে দাও, কিন্তু সে একসেপ্ট না। এই দেখেন আমার বিয়ের কাবিনটা।
আচ্ছা, আমরা জানবো এই বিষয়টা। কিন্তু আপনি যেহেতু থাকতে চাচ্ছেন না, তাহলে তার অপেক্ষা কেন করছেন?
সে আমাকে ডিভোর্স দিয়ে দিক, আমি তাকে দিব না, সে আমাকে দিয়ে দিক।
আপনি দিবেন না।
না, সে আমাকে দিয়ে দিক।
তাহলে তো আপনি নতুন কিছু করতেও পারবেন না কোনো জায়গায়।
না, সে আমাকে ডিভোর্স দিয়ে দিক, আমি তার কাছে ডিভোর্স প্রত্যেক মুহূর্তে চাচ্ছি। সে আমাকে বলছে ১ তারিখে তোকে ডিভোর্স দিয়ে দেবো, আমি ১ তারিখ পর্যন্ত দেখব।
আচ্ছা। এই ১ তারিখে আপনাকে ডিভোর্স দিতে কত টাকা কাবিন ছিল?
হ্যাঁ, বলছে যে ১ তারিখ ২ লাখ।
এখন কি আপনি চাচ্ছেন যে ৳২,০০,০০০ দিলে আপনি সন্তুষ্ট?
আমি টাকাটা চাই না, আমি চাইছি আমার সংসার বাঁচাইতে।
কিন্তু সেই মানুষটা তো আপনার সাথে প্রতারণা করেছে।
হ্যাঁ, আমি কোনো রকমের আমি টাকাটা চাই নাই, আমি চাইছি যে আমার সংসারটা বাঁচাইতে।
তো এখন কি আপনি চাচ্ছেন সংসার করতে?
আমি সংসার করতে চাই, কিন্তু এত কিছুর পরে এখন নেক্সট টাইমে তার কাছ থেকে আমি অনেকটা দূরত্ব। সে আমাকে ব্লক মেরেছে, আমি তাকে ব্লক মেরেছি, আমি কখনো তার সংসার করবো না।
তা যদি আপনি নাই করেন তাহলে আপনি ছেড়ে দেন।
সে আমাকে ছেড়ে দিক, সে আমাকে বলছে ১ তারিখের ভিতর তোকে আমি ছেড়ে দেবো, আমি ১ তারিখের পরে দেখবো
যদি ১ তারিখের পর সে না ছাড়ে তাহলে আপনি ছেড়ে দিবেন?
ছাড়বো কি না ছাড়বো এখনো বাট এটা ডিসিশন নিই নাই কো। সো আমি আজকে আপনাদের মাধ্যমে এখানে সাক্ষাৎকার দিয়ে আমি মামলা করতে যাব। আমি তো আজকে মামলাটা আর করতে পারতেছি না, এখন সময় নেই, বেলা ১টা বাজে। আমি আগামীকালকে আমি কোর্টে উঠবো, আমি উকিল ঠিক করছি, আমি আমাকে আগামীকাল কোর্টে উঠে আমি তার নামে তার পরিবারের নামে মামলা দেবো। ব্ল্যাকমেলের, আমি তার কাছ থেকে প্রত্যেক মুহূর্তে ব্ল্যাকমেলের শিকার হয়েছে।
আচ্ছা। ওর বিষয়ে আপনি বলছেন যে ১ তারিখে ডিভোর্স দিবে আপনাকে এবং ১ তারিখ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে বলছে।
হুম
এখন সেই পর্যন্ত আপনি অপেক্ষা করবেন কিনা সেটা আমরা জানতে চাচ্ছি।
হুম না, আমি অপেক্ষা করব না ভাইয়া। সে দিন যাচ্ছে খারাপ হচ্ছে, দিন যাচ্ছে তার রূপটা আরো ভয়ঙ্কর বাড়াচ্ছে। যেরকম হচ্ছে জল্লাদ করে চেহারাটা ধারণ করে না, সেরকম সেম টু সেম এইভাবে আমার সাথে চেহারা ধারণ করেছে।
আচ্ছা, আমরা তার গল্প অনেকেই শুনলাম, আপনারটাও শুনেছি। এখন আমরা চাচ্ছি যে আসলে আপনি ভবিষ্যতে কি নিয়ে থাকতে চাচ্ছেন বা ওর কাছ থেকে রিলিজ হওয়ার পরে আপনি কি করবেন? আমরা এই বিষয়ে একটু যাচ্ছি।
ওর কাছ থেকে রিলিজ হওয়ার পরে আমি তো একটা নারী হয়ে জন্ম নিয়েছি না, দিন শেষে তো সবারই একটা মন আছে, সবারই একটা সবকিছু আছে। যদি আমি কোনো ভালো সেই রকমের ছেলে পাই তাহলে আবার আমি বিয়ে করে সংসার করব। কিন্তু আমার অতীত জানার পরও পিছনে নেক্সট টাইমে আমাকে কেউ যাতে আমার অতীত নিয়ে আঘাত না করতে পারে। আমি আমার অতীতে কোনো কিছু লুকাই নাই কো।
প্রবাসী হলে?
প্রবাসী হলে আমি বিয়ে করব, আমি প্রবাসীদেরকে সবসময় সম্মান করি, স্যালুট করি আমার তরফের থেকে। যদি কোনো প্রবাসী ভাই আমাকে বিয়ে করার লেগে ইচ্ছুক থাকেন তাহলে আপনাদের মাধ্যমে আমার সাথে যিনি যোগাযোগ করে।
আচ্ছা, আপনি চাচ্ছেন যে প্রবাসীদের বিয়ে করতে।
হ্যাঁ,
বাংলাদেশি কি করবেন না?
আমি প্রবাসীদেরকে সম্মান করি। কেন? আমি জানতাম যে প্রবাসী ভাইরা ছেলে এই বউ আদর করে, বউরা অনেক আপ্যায়ন করে, সম্মান করে, শ্রদ্ধা করে। কিন্তু আমি প্রবাসীদেরকে অনেক সম্মান করি। আমি এই যে এত কিছু হয়ে যাওয়ার পরে প্রবাসীদের প্রতি আমার কোনো অভিযোগ না, আমার শুধু অভিযোগ তাজুল ইসলামের নামে। যদি কোনো প্রবাসী ভাই আমাকে বিয়ে করতে চায় এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে জানাবে, আপনাদের সাথে যোগাযোগ করলে সে আমাকে পেয়ে যাবে।
আচ্ছা, আপনি নাম্বার দিতে চাচ্ছেন না।
না, আমি আমার নাম্বার এই মুহূর্তে কাউকে আমি দিতে চাচ্ছি না। সো আমার একটা টিকটক আইডি আছে অ্যাঞ্জেল প্লাস বিউটি, ওইখানে গেলে অবশ্যই পাবে, সবগুলো বড় হাতে দেয়া।
আচ্ছা, আরেকটা বিষয় আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনার তো এখন ডিভোর্সই হয় নাই।
হ্যাঁ, ডিভোর্সই হয় নাই। তাহলে আপনি কি করে আসলে আবার নতুন করে নতুন জীবন শুরু করবেন? আমরা এই
না, ১ তারিখে যদি ও আমাকে ডিভোর্স না দেয় আমি দিয়ে দেবো তো ভাইয়া।
মানে আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ, ঝুলে থাকবো না তো। ওর লেগে কি আমার লাইফটা আমি নিজে শেষ করে দেবো বলেন?
দেওয়ার পরে কি আপনি আবার নতুন করে শুরু করবেন?
হ্যাঁ, আমি নতুন করে তো জীবন শুরু করবো। আমার আর বয়স কয়দিন? আমি কয়দিনকার মানুষ?
কত বছর বয়স আপনার?
আমার এই ২৮ রানিং চলতেছে।
তা তো বয়স বেশি হয়নি। অনেক মেয়ের তো ২৮ বছরও বিয়ে হয়, তাই না?
৫০ বছরের মহিলারা বিয়ে করে।
বাহ! তা তো আপনার অনেক অভিজ্ঞতা আছে।
নেটে তো দেখি, সোশ্যাল মিডিয়ায় থাকি যতক্ষণ দেখি তো না।
আচ্ছা, তো আমরা কি ধরে নেব যে আমার সেই বিউটি আপা এত ঝড় তুফানের পরও আবার নতুন করে জীবন সাজাতে চায়?
এই ভিডিও পরে ছাড়েন।
নাকি
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি ভালো একটা লোক চাই যে ৩ বেলা পর আমাকে ১ বেলা খাওয়াক, যে লোকটা আমাকে বুঝবে।
না যদি আবারও সেই একই ঘটনা ঘটে তখন কি করবেন?
না, এইবার পরিবার নিয়ে করবো। এইবার তো নিজে করছিলাম, আর এখন অল্প পরিবার নিয়ে করব।
মানে এখন পরিবারকে নিয়ে করবেন?
হ্যাঁ, পরিবারকে নিয়ে করবো, যাচাই বাছাই করে তারপরে।
আগে যাচাই করবেন?
কেমন ছেলে বিয়ে করবেন?
আচ্ছা, পর্ব লাস্ট পর্ব।
ছেলের বয়স কিরকম হতে হবে?
ছেলের বয়স কিরকম আমার সাথে মানানসই হলেই চলবে। সো ছেলে কি করে কি না করে সেটা দেওয়ার পর সে ভালো একটা মনের মানুষ, তার চরিত্র দিক থেকে ভালো হইতে হবে।
আচ্ছা। তো আমরা ধরে নেব যে আমাদের বিউটি আপা নতুন করে শুরু করতে চায় এবং এই জীবন থেকে অবসর নেওয়া মুক্তি চায়।
মুক্তি চাই আমি।
তো এই মুহূর্তে আপনার কি বলার আছে সর্বশেষ একটু যদি বলেন?
সর্বশেষ আমি একটা কথাই বলবো যে আমি আমার এই জীবন থেকে মুক্তি চাই। আমি সামনে যদি ভালো কোনো কিছু পাই আমি আমার জীবনটাকে সাজানোর চেষ্টা করব।
আচ্ছা।
এখন কি আবার কি প্রবাসে বিয়ে করবেন না বাংলাদেশি কোনো ছেলেকে বিয়ে করবেন?
সে প্রবাসী হোক বাংলাদেশি হোক, যে আমার রিজিকে যদি লেখে থাকে যারে, সে আমার লাইফে আবার আসবে। সে প্রবাসী থাকুক আর বাংলাদেশে থাকুক তাতে আমার কোনো প্রবলেম নাই।
সেই ছেলের বয়সটা কত হলে চলবে?
সেই ছেলের বয়সটা যেরকম আমারা দেখতেছেন যাতে একটা মানানসই হয়। সো ওই মানে আমার চাইতে কি বেশি বয়স হলে পরে তো হবে না, রাস্তাতে হাঁটবো পরে এই মানছি বলবে মোস্তাক তিশা, এরকম হলে পরে চলবে না তো।
মানে আপনি চাচ্ছেন না মোস্তাক তিশা হতে?
না না না, একদম অ্যাকসেপ্ট করতে চাচ্ছি না কো ভাইয়া, আমি একদম অ্যাকসেপ্ট করতে চাচ্ছি না।
তারা তো হ্যাপি আছে বাকি।
বাট আমার লাইফে যদি আমি বিয়ে নাও করি তাও ওই রকমের প্রয়োজন নাই আমার লাইফে।
আচ্ছা। তো তারা কি, আপনি কি ভাবতেছেন তারা হ্যাপি না?
তারাই হ্যাপি আছে কি না আছে সেটা মানুষের ভিতর, তারা যখন সোশ্যাল মিডিয়ার সামনে আসে তখন তো দেখা যাচ্ছে তারা অনেক হ্যাপি, কারণ তাদের ভিতরে কি সমস্যা সেটা তো আপনি আমি দেখতেছি না গো।
আচ্ছা, যেহেতু পরবর্তীতে আপনি বিয়ে করবেন, এখন আপনার সাথে কন্ট্যাক্ট করার মানে ব্যবস্থা কি? নাম্বার দিয়ে দিবেন না আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নাম্বার দিব?
আপনাদের সাথে যোগাযোগ করলে আপনাদের সাথে তো আমার নাম্বার আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করেন। সো আমি আমার নাম্বারটা এখানে দিতে চাচ্ছি না এখন।